তো 25 টাকার কি নেবো? আচ্ছা, ফ্রিজ এটা খুলবার দরকার হলে এখন সবগুলা কি খুলি বাড়ি দিলে ফেলবো?
হ্যাঁ, লইয়ে লইতে
ডার্ক ফ্যান্টাসির মতো না।
সব না।
অবশ্যই।
চল।
এটা বুঝি কলের পানি।
ডুলে ডুলে ডুলে।
আল্লাহ হয়ে যায় হাতের হুঁশ বাড়িতে গিয়েছেন।
বাজারও তো যাম আজরাইল।
কেজি 600 টাকা।
আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Rumi's Fashionable House-এ। আমি ফারহানা ইয়াসমিন রুমি আপনাদের মাঝে আরেকটি লম্বা ভিডিও নিয়ে এসেছি। আশা করি আজকের ভিডিওটি আপনারা দেখবেন, ভালো লাগবে। গত ব্লগে দেখেছেন 3 দিনের একটা সফর দিয়ে এসেছি, আসার সময় অনেক কিছুই নিয়ে এসেছি, সেগুলি আজকে গুছাবো। প্রথম দিকের যেগুলি গুছাচ্ছি এগুলি বাবার বাড়ি থেকে আনা। মুরগি 5টা কিনে রাখতে বলেছি বাবাকে দিয়ে। আমি একটু বাজার করাতে স্বাচ্ছন্দ্য বোধ করি, কষ্ট করে আমার বাবাটা করে দেয়। আমার বাবা আমাকে বাজার করে দিলে আমার কাছেও তৃপ্তি লাগে, আবার বাবা করে দিতে পারলে ওনার ভালো লাগে। তো যাই হোক, 5টা মুরগিকে 10 ভাগ করে রেখে দেওয়া হয়েছে, মানে একটাকে 2 ভাগ করে। তো এগুলিকে আমি একটু আমার নতুন ডিপ ফ্রিজটা উদ্বোধন করব আজকে বিসমিল্লাহ পড়ে। তো সেজন্য একটু ডিপ ফ্রিজে রাখার জন্য মুরগির গোশতগুলিকে একটু বক্সে আর বড় একটা কন্টেনারে রেখে দিয়েছি।
গত 2 দিন ডিপ ফ্রিজটা চালুই ছিল, কিছুই রাখিনি। তো ভাবতেছি যে বাজার আনলে একবারেই রাখবো, ওপেনই ছিল আর কি। এই যে এই প্যাকেটে হচ্ছে মাছ, বাড়ির পুকুরের মাছ। তো আম্মা বাবা বাড়ির পুকুরের মাছ খায় আর মনে উঠায় ছেলে মেয়েদের কথা। তো আমি যাওয়াতে আমার জন্য একটু দিয়েছে। তো বলল যে তোদেরকে না খাওয়াতে পারলে মনে হয় তৃপ্তি লাগে না, বাড়ির পুকুরের মাছগুলি তো অনেক মজার হয়, এজন্য। ইন্ট্রো দেখে বুঝতে পেরেছেন কি কি দেখাবো, তারপর একটু সারমর্ম বলে দিচ্ছি। আজকে দেখাচ্ছি হচ্ছে বাড়ি থেকে আনা জিনিসপত্র, যেমন বোনের বাড়ি থেকে বোন কি দিয়েছে সেটা গুছিয়ে রাখা, আম্মা বাবা কি দিয়েছে সেটা একটু গুছিয়ে রাখা, শ্বশুর বাড়ি থেকে কি এনেছি সেইগুলি। তো প্রথম দিকে দেখাচ্ছি হচ্ছে বাবা আম্মা কি দিয়েছে সেটা, তারপরে বোনের বাড়ি থেকে কি দিয়েছে সেটা। তো এইসবই থাকছে আজকের ভিডিওতে। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন। আর যারা নতুন এসেছেন আমার চ্যানেলে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার রিকোয়েস্ট থাকলো। আর আপনারা যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন আমার চ্যানেল, তাদের প্রতি তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। মাছগুলিও বক্সে রেখে দিয়েছি, তাহলে আমার নতুন ডিপ ফ্রিজটাতে মানে মাছের, মুরগির যে রক্তের পানিগুলি থাকে সেগুলি আর নিচে পড়বে না, এর জন্য এইভাবে রাখলেই সুবিধা। আর এখন দেখাচ্ছি হচ্ছে বক্সে আম্মা একটু মাছ রান্না করে রেখেছিল, ওই যে সিরিং মাছ বলে আর কি। লার্কির চুলার রান্না তো, বলল যে গিয়ে একটু খাবি, তো ওইটুকু এখন নর্মাল ফ্রিজে রেখে দিব, এখন আর এটা খাবো না। তো এগুলি একটু ডিপ ফ্রিজে রেখে দিই। মেন কাজ হচ্ছে আগে ডিপ ফ্রিজের জিনিসপত্র রাখা, কারণ এগুলি থেকে পানি বেরিয়ে গেলেই সর্বনাশ হয়ে যাবে, নিচে পানি গন্ধ লাগবে, পানি পড়বে এই আর কি। তো এই তো এইভাবেই এক সাইডে মাছ রেখেছি, এক সাইডে মুরগির গোশত রেখেছি। আর এইভাবে বিসমিল্লাহ পড়ে আমার ডিপ ফ্রিজটা উদ্বোধন হয়ে গেল। আর এদিক দিয়ে হচ্ছে বাবার বাগানের একটু শাক দিয়েছে, এটা হচ্ছে কুমড়ার শাক, এটা কোথা থেকে গিফট পেয়েছিল, কুটে কাটা আনা, তো সেটা এক ফুলটা দিয়েছে। আর এই যে এটা হচ্ছে পাট শাক, বাবার একদম হাতে করা গাছ থেকে, আবার উঠিয়েও দিয়েছেন নিজে হাতে। তো এটা হচ্ছে আমরা চিনি কলার মোচা বলে, আবার আমরা বলি নোয়াখালীর ভাষায় বলি থোঁ। তো থোঁড় এটা একটু ভেঙে রেখে দিচ্ছি আগাটা, তো এটা একটু সিদ্ধ করে ভেজে নেব। এই কলার থোঁড়তে নাকি অনেক বেশি আয়রন থাকে, আয়রন শরীরের জন্য অনেক উপকারী। আর এটা হচ্ছে ডিপ ফ্রিজের একটা ঝুড়ি, দুইটা ঝুড়ি দিয়েছে এই ডিপ ফ্রিজটাতে, তো একটা আমি উপরে রেখে দিয়েছি। আর বাবা বাজার থেকে এনেছিল ওই মিষ্টি আলু, তো আমি বললাম যে এগুলি তো ভালো লাগতেছে বড় বড়, তো বললো যে নিয়ে যা। তো 2 কেজির মতো মিষ্টি আলু আর এই কয়টা আম দিয়েছে। আমগুলি আসলে এখনও ছোটো, মানে আর একটু বড় হবে, পাকবে, তারপর মজা হবে। এর জন্য আমি বললাম যে না, কাঁচা আম দেওয়ার দরকার নেই, কারণ কাঁচা আম আমার খেতে ইচ্ছে করে না, আমার ছেলেরাও খেতে চায় না।
শুধু শুধু নষ্ট হবে এর জন্য। আর এই দিক থেকে হচ্ছে এই ব্যাগগুলি থেকে এসেছে আফার বাড়ি থেকে। তো প্রথম দিকে যেগুলি দেখিয়েছি সেগুলিতে বাবার বাড়ি থেকে, এগুলি হচ্ছে আফা মেহমান এসেছিলো যে ওই দিন, তো মেহমান আসার সময় যে ফল মিষ্টি এনেছিল সেগুলি দিয়েছে। তো এখানে এই কয়টা আম আবার পাকনা আম ছিল গাছ থেকে পড়া, আম্মা বাবা কুড়িয়ে পেয়েছে, তো ওগুলি আবার দিয়েছে নাতিদের জন্য। তা আসলে কাকতালীয়ভাবে একটু এখন তো যাওয়ার প্ল্যান ছিল না, যে কোনো কারণেই হোক না কেন যাওয়া হওয়াতে এই কয়েকটা জিনিস আনতে পেরেছি। কয়েকটা বলবো না, অনেক জিনিস আনতে পেরেছি আলহামদুলিল্লাহ। আর এখন খুলছি যেগুলি, এগুলি হচ্ছে শ্বশুরবাড়ির লিচু। দেখতে পেয়েছেন গাছ থেকে ডাল ভেঙে এনে আমার হাজব্যান্ড দিয়েছিল, তো আমার ড্রাইভাররা সহ বাড়ির কেয়ারটেকার সহ ওনারা উঠিয়ে দিয়েছিল। আর এই মিষ্টিগুলি হচ্ছে আফা দিয়েছে, আফাদের মেহমান 16 কেজি মিষ্টি নিয়ে এসেছে। তো সেখান থেকে সব আইটেম থেকে আর কি একটু একটু আমার ছেলেদের জন্য দিয়ে দিয়েছে। আমি নিষেধ করেছি, কারণ মিষ্টি আনলে খাওয়া হয় না, ছেলেরা বেশি একটা খেতে চায় না, আর ইদানিং আমারও খেতে ইচ্ছে করে না। তো যাই হোক, তারপরে গিফটের জিনিস একটু যত্ন করে রাখাই ভালো। আমি না খাই, মেহমান আসলেও দেওয়া যাবে, অথবা ওরাও ছেলেরা একটু একটু মাঝে মধ্যে খাবে এই আর কি। আমার নর্মাল ফ্রিজের উপরের যে সেলফটা, ওটাতে আবার মিনি ডিপের মতো, তো ওখানে রেখে দিলে অনেক দিন চলে যাবে, মানে থাকবে, নষ্ট হবে না আর কি। তো যখন যার ইচ্ছে করবে একটু একটু খেতে পারবে। তো এই তো আমি রাত্রে আসার পরে আসলে মুখ হাত ধুয়ে এই কাজগুলি করে নিচ্ছি, কারণ হচ্ছে এগুলি না করলে একদিকে মানে ব্যাগের ভিতরে থাকলে নষ্ট হয়ে যাবে, আর এগুলি গুছানো অনেক বেশি জরুরি। যদিও অনেক বেশি ক্লান্ত লাগছে বা শুয়ে যেতে ইচ্ছে করছে, তারপরেও মনকে শক্ত করে আমার হাজব্যান্ডকে বললাম যে চলেন আমাকে একটু হেল্প করবেন, আমি এগুলি একটু ঠিকঠাক করে দিব, আর কোথায় কি রাখতে হবে আমি বলে দিব, আপনি রেখে দিয়েন। ওরা তো ওই যে ফ্রেশ থেকে আনা জিনিসগুলি খুলছে আর খাচ্ছে। আমরা ছোটোবেলায় বাজার থেকে আসার পরে বাজার আনলে খুঁজতাম কি এনেছে আর খাওয়ার মতো কি আছে, তো সেই রকমই বাচ্চারাও, আমাদের বাচ্চারাও সেমই। তো ফ্রেশ থেকে আনা ওদের পছন্দ মতো টুকটাক জিনিস এনেছি যেটা ওরা পছন্দ করে, তো একটু রিজনেবল প্রাইসে পেয়েছি। আবার এগুলি আসলে দরকারও হয়, না হয়তো হয় না। তো এটা হচ্ছে অনেকেই জিজ্ঞেস করেছেন কোথায় এটা, ফেনী নোয়াখালী যাওয়ার পথে আর কি, ফেনী চিটং যাওয়ার পথে মেঘনা ব্রিজের আগে ফ্রেশ কোম্পানির ওখানে সব ইন্ডাস্ট্রি এগুলা ওইদিকে আর কি, ওখানে আর কি। তো যাই হোক, এখন লেবু দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এত বেশি লেবু এনেছি। তো আমরা আসলে নিয়ত করে এনেছি আমাদের বিল্ডিংয়ে সবাইকে একটু একটু গিফট হাদিয়া হিসাবে পাঠাবো এর জন্য, কারণ এই লেবুগুলি মানুষই খাচ্ছে, মানে ঝরে নিচে পড়ে আছে বাড়িতে, আমাদের তো দেখারও কেউ নাই এরকম আর কি। তো এনে একটু সবাইকে দিতে পারলে আমাদের কাছে ভালো লাগবে এর জন্য। আর আমি বস্তা খোলার আগেই ছেলেরা খুলছে, আর এই যে এক একটা প্যাকেট খুলে খুলে ওরা খাচ্ছে। আমি শুধু বলতেছি এগুলো আস্তে খাও তোমরা, এখন খুলিও না, পরে খুলিও না। ওরা বলল যে না, একটু একটু চেক করবে, দেখবে, মানে টেস্ট করে দেখবে এই আর কি। তো আমাকে আর মানে ফ্রেশের বস্তাগুলি আর খুলতে হয়নি, ওরাই খুলে উপরে রেখেছে। তো এখন যতটুকু শুকনো আইটেমগুলি গুছাতে পারি গুছাবো, না হয় সকালে গুছাবো, কারণ খুব টায়ার্ড রাখছে সে সকাল থেকে। আবার সকাল থেকে মানে জার্নিতে আসি, আবার আমার শরীরটাও বেশি একটা ভালো না, আমার ঠান্ডা একটু বৃষ্টি বৃষ্টি ভাব ছিল, ঠান্ডা আবহাওয়া ছিল, যার কারণে আমার শরীরের বিভিন্ন জায়গায় রগ টান পড়ে। এটা আমার মানে বলবো যে ছোটোবেলা থেকেই এই সমস্যা। তো যখনই একটু ঠান্ডার আবহাওয়া হয় বা কোনো জার্নি করি বা একটু পানি খাওয়া কম হয়, তখনই আমার রগে মাসলে টান পড়ে আর কি। তো এটা কষ্টদায়ক খুবই, যাদের হয় তারাই বুঝেন। তো এইটা নিয়ে একটু কষ্ট পাচ্ছি। আর কখনো কখনো অনেক মানে গত 2-3 মাসই হয়নি এরকম, কোনো একবারও আসেনি, কিন্তু আবার যখন শুরু হয় একদম টানা মানে হতে থাকে হতে থাকে এরকম আর কি। তো যাই হোক, তারপরে আলহামদুলিল্লাহ আল্লাহ শুক্রিয়া আদায় করি, আল্লাহ যতটুকু ভালো রেখেছেন, অনেক অসুস্থ মানুষের চেয়ে তো ভালো আছি, এটা আর কি, এটা বলে মনকে সান্ত্বনা দিয়ে আল্লাহর দরবারে শুক্রিয়া আদায় করি। যাই হোক, কাঁঠাল বাড়ি থেকে একদম গাছ পাকা কাঁঠাল এনেছে, তো একটু একটু খেয়েছি আর বক্সে লুকিয়ে রেখেছে অর্ধেক আমার হাজব্যান্ড। আর এই যে একটা টোটকা ট্রিটমেন্ট বলবো নাকি সত্যি বলবো বুঝি না, ছোটোবেলায় আমাদের যখন হাতে মানে সুইচবাত হতো, মানে হাতে পায়ের আঙ্গুলে ছোটো ছোটো বিসি আকৃতি হতো আর ওগুলিতে খুব চুলকায়। আমার হাজব্যান্ডের এই সমস্যা আছে, তো আমাকে দিয়ে শুধু চুলকায়, উনি যখনই অবসর পায় উনি চুলকালে নাকি মজা লাগে না, আর আমাকে দিয়ে চুলকানোর অভ্যাস ওনার। তো আমি বাড়িতে গিয়ে জবা ফুল পেয়েছি। ছোটোবেলায় আমরা এই জবা ফুল লাগাতাম আর বলতাম যে এটা দিলেই হয়ে যায়, আসলে একটু উপকার পাওয়া যায়, মানে চুলকানি বন্ধ হয়ে যায় এইটার রসে আর কি, জবা ফুলের রসে। তো ওনাকে এই ট্রিটমেন্টটা করাচ্ছি। আপনারা কারা কারা এই জবা ফুল হাতে লাগিয়েছেন বা এরকম এই অসুস্থতায় ভুগেন, এটা চামড়া উঠে আর কি, চামড়া উঠে আবার নতুন চামড়া গজায় ওনাদের হাতে এরকম। আমার ছেলেরাও এই স্কিন পেয়েছে। তো যাই হোক, এখন হচ্ছে সকাল 6:30, 6:30 বাজে, মুষলধার বৃষ্টি হচ্ছে আর আমি দেখছি খুব ভালো লাগছে, আবহাওয়াটা খুব ঠান্ডা হয়ে গেছে আর বৃষ্টি মানে এত বেশি ঝুম বৃষ্টি হচ্ছে, ভালোই লেগেছে। তো এর মনে হয় আধা ঘন্টা পরে 1 ঘন্টা পরে রোদ উঠে গিয়েছে, এত বৃষ্টি এরপর পরেই আবার রোদ। তো যাই হোক, আল্লাহর সৃষ্টি, আল্লাহ সবই আমাদের মঙ্গলের জন্যই করেন এই আর কি। তো বাকি যে বাজারগুলি, শুকনা বাজারগুলি ছিল সেগুলি একটু গুছিয়ে রাখছি আর কি। আটা এনেছি 10 কেজি, 5 কেজি করে, তারপরে সয়াবিন তেল এনেছি 8 কেজি, আর হচ্ছে সরিষার তেল 5 কেজি। যদিও তেলের দাম সেমই মানে নর্মাল বাজারে যেই, তারপরে আমার মনে হচ্ছে যেহেতু গাড়ি সামনে আছে, তারপরে এখানে একসাথে কিনলে আমার জন্য সুবিধা, 2-3 মাস আর আমার তেল কিনা লাগবে না। সামনে কোরবানির ঈদের কথা আসলে মাথায় ছিল না। আমার একটাই কথা যে বাজার করতে আমাদের একটু সমস্যা হয়, আমার হাজব্যান্ড মানে এটা অলসতা বোধ করে আর কি বাজার করা। তো আমি আগে করতাম, ইদানিং আমারও করতে ইচ্ছে করে না বাজার। তো সব মিলিয়ে আর কি বললাম যে না, একবারেই নিয়ে যাই, তাহলে অনেক দিন যাবে আর বাজারে না ঢুকলেও চলবে। তো এই জন্য তেল বেশি করে নিয়ে এসেছি, আর লবণ, চিনি, আটা, তারপরে বিস্কিট, এই যে টিস্যু, আর ডাল। আসলে মুগ ডাল ছিল, মসুর ডাল ছিল না, এই জন্য মসুর ডাল এনেছি। আর মুগ ডাল মনে হয় চোখেও পড়েনি। তারপরে কয়েক ধরনের মশলায় অনেক ছাড় ছিল, তারপরে নুডলসের ছাড় ছিল, তারপরে ছাড় ছিল, তার উপরে আবার গিফট ছিল একটা মগ। তো সব মিলিয়ে আর কি বাজার আমার মাথায় যা ছিল আর কি, যা যা কিনলে আমার জন্য সুবিধা হবে, একটু 2-3 মাস আমার আর বাজারে না গেলেও চলবে, সেরকম জিনিসগুলি আমি নিয়ে এসেছি। তো আমার স্টোর ড্রয়ারটাতে আমি এগুলি ঢুকিয়ে রেখে দিচ্ছি। তো এখন রাখছি, তারপরে আমি আবার কি করেছি, সবগুলিকে বের করে একদম ড্রয়ারটা মুছে পরিষ্কার করে একটু গুছিয়ে রেখেছিলাম। তো এটা হচ্ছে আমার মশলার কন্টেনারটা আর কি, ছোটো একটা এই জায়গাতে আমি রাখি মশলা। তো এগুলির ভিতরে ক্লিপ আটকিয়ে খোলার পরে আবার প্যাকেটে ওইভাবে রেখে দিই, তাহলে আমার মনে থাকে কোনটা কোন মশলা, আবার ডেটটাও থাকে, ওইটাও সুবিধা হয় আর কি। তো এই জারটাতে প্লাস্টিকেরই, এটা আমি সেল করেছিলাম অনেক আগে, তো এখন একটা তো আমার জন্য রেখেছিলাম, সেটাতে আমি এই মশলাগুলি রেখে দিই আর কি প্যাকেটে। তো এগুলিকে একটু ডেট দেখে আর এখন যেগুলি এনেছি সেগুলি রেখে দিচ্ছি আর কি। তো একটু গুছানো হচ্ছে, যদিও আমার ঘর অনেক হযবরল, কারণ দোকানের অনেক জিনিস আমার ঘরে এখন ঢুকেছে, সেগুলির কার্টুন, বস্তা, তারপরে হচ্ছে আবার ঘরে একটু কাজ করাচ্ছিলাম। তো সব মিলিয়ে হযবরল। এর ভিতরে আবার বাজার টাজার এগুলি আনলে তো আরও বেশি <laughs> গ্যাঞ্জাম হয়ে যায়। তো যত তাড়াতাড়ি গুছিয়ে রাখা যায় ততই ভালো, তো এই জন্য গুছিয়ে রাখছি আর কি। তো এগুলি হচ্ছে মুরগির মাংসের মশলা, তারপরে আমি মাংসের মশলা এনেছি, গরম মশলা এনেছি, একটু তেল এনেছি, তারপরে ওই যে ডেটল আর চিলি সস, এগুলিতে ছাড় ছিল ভালোই। তো কোয়ালিটিও দেখতে ভালো লেগেছে, ফ্রেশের। তো আসলে টুকটাক জিনিস খাওয়া হয়, তারপরেও এখন তো একবারে সব কিছুই ফ্রেশের, এর জন্য ট্রাই করা আর কি। তো এই বিস্কুটগুলি 2 প্যাকেট এনেছি, 100 টাকা করে প্যাকেট, এমনি নর্মালি বাইরে 150 টাকা করে এক প্যাকেট, তো এখানে 50 টাকা করে ছাড় দেওয়াতে ভালোই লেগেছে। আবার আমারও এই বিস্কিটগুলি পছন্দের। আর এটা হচ্ছে টোস্ট বিস্কুট, হ্যাঁ, আগের দিন আমার হাজব্যান্ড এনেছিল লোকাল একটা বেকারি থেকে, তো এগুলি একটু ঢুকিয়ে রেখে দিচ্ছি। এই টোস্ট বিস্কিটটা আমি ইয়ে দিয়ে, চা দিয়ে খেতে আমার খুব ভালো লাগে। আপনাদের কাদের কাদের টোস্ট বিস্কিট দিয়ে চা খেতে ভালো লাগে কমেন্ট করে জানাবেন।
আসলে এগুলি গুছানোর পরে রান্না বান্না করতে হবে। কচু শাক রান্না করব। আর হচ্ছে যে গতকালকে ইয়ে এনেছি, কলা গাছের ভিতরে যে ইয়েটা আমরা আমাদের নোয়াখালীর বাসায় বগলি বলি, কোন ভাষায় কী বলে কোন অঞ্চলে আমার জানা নেই। তো সেটা একটু কুটে একটু সিদ্ধ করে রেখে দিব। তারপর ছোট ছোট কলা এনেছি, রান্নার কলা আর কি, তো সেগুলিকে কুটে সিদ্ধ করে রেখে দিব, তাহলে নষ্ট হবে না খুব সহজে। তো এই জিনিসগুলো করব। তো খুশিকে দিয়ে আজকে একটু কুটাকাটি করব চিন্তা করে রেখেছি। তো খুশি এসেছে, এর ভিতর অনেক কাজ করেছি। তো খুশিকে দিয়ে দুইটা কাজ আমার বাদ দিয়ে এই কুটাকাটি করিয়েছি। কচুর শাক কুটে এইভাবে লম্বা লম্বা যে ডাটাগুলি সেগুলিকে যেটা যেটা একটু ছেলা দরকার ছিলে নিয়েছে, আর পাতাগুলিকে ছোট ছোট করে টুকরা করে কেটে ধুয়ে এখন আমি অল্প একটু আধা কাপ পানি দিয়ে এভাবে সিদ্ধ বসিয়ে দিয়েছি। সিদ্ধ বলতে মানে নরম হতে থাকুক, তারপরে এই যে লবণ দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে আস্তে এগুলি জোশ হতে থাকুক, কারণ না হয় গলা চুলকাবে, যত বেশি জোশ হবে ততই ভালো। তো এইভাবে আমি কচুর শাকটা রান্না করছি। আর খুশিকে দিয়ে আজকে একটু কুটাকাটি সব করিয়েছি। আর আমার হাজব্যান্ডকে পাঠিয়ে চিংড়ি মাছ আনিয়েছি। চিংড়ি মাছ দিয়ে একটু কচুর শাক রান্না করলে মজা লাগবে, এই জন্য কাটা হবে না আর কি। তো এই যে এই কলা, চিকন চিকন কলাগুলিকে এইভাবে একটু হলুদ আর একটুখানি লবণ দিয়ে সিদ্ধ করে রেখে দিব। পরে এগুলিকে একটু পেস্ট করে ভাজি করে খেলে খুব মজা হয়, একদম মগজের মতো মনে হয় আর কি। তো একটু পানি দিয়ে সেদ্ধ বসিয়ে দিচ্ছি। এদিক দিয়ে মুরগির গোশত ভিজিয়েছিলাম ছেলেদের জন্য, ওরা আবার কি খায় না খায় কোনটা, এমনিতে গত দুই দিন একটু গ্যাপ হয়েছে, আমরা ছিলাম না, তো এর জন্য মুরগির গোশত কুটে নিয়েছি আর ছোটো ছোটো করে বুকের মাংসটা কেটে নিয়েছি নাস্তার জন্য। তো কলাগুলিকে এভাবে একটু হালকা নেড়ে ছেড়ে মানে হালকা সিদ্ধ হয়ে গেলেই, অনেক বেশি যে সিদ্ধ করতে হবে তা না, হালকা সিদ্ধ হয়ে গেলে নামিয়ে রেখে দেব। এদিক দিয়ে মুনতাসির এখন রুটি খাবে না, ও নুডলস খাবে, ফ্রেশের এটা ট্রাই করবে, এর জন্য নুডলস খাবে। তো রাতে আবার আমি কাপ নুডলস এনেছিলাম 5টা, তো রাতে ওরা দুইজন দুইটা আবার ট্রাই করেছে, বললো মানে বুঝে নাই, কোনোটাতে পানি বেশি দিয়ে দিয়েছে, দুইজনে নিজে নিজে করেছে, আবার কোনোটাতে নাকি সস বেশি দিয়ে দিয়েছে, যার কারণে বুঝতে পারেনি। তো এখন আজকে যে প্যাকেট নুডলসটা এনেছি সেটা একটু মুনতাসির ট্রাই করবে। এখানে আমি একটু ইয়েতে কচুর শাকে একটু আমার কাছে ছিল মাসকলাইয়ের ডাল গুঁড়ো করা আর কি, তো সেটা একটু দিয়ে দিচ্ছি। একটু ডাল দিয়ে কচুর শাকটা রান্না করব। তো সেদ্ধ অবস্থা, সেদ্ধ হচ্ছে এই অবস্থায় আমি একটু মাসকলাইয়ের ডালটা দিচ্ছি যাতে করে সেদ্ধ হয়ে যায় আর কি। এদিক দিয়ে ওই যে কলা গাছের যে শাঁসটা, ওইটা একটু লবণ আর হলুদ দিয়ে এটাকেও একটু সিদ্ধ করে নিচ্ছি, একটু মরিচও দিয়েছি। আর চিকন চিকন করে আঁশ ফেলে দিয়ে তারপরে কুটিয়ে নিয়েছি খুশিকে দিয়ে। এই জিনিসগুলো আসলে আমি কুটতে একটু ভালো লাগে না আর কি। ভালো না লাগলেও আসলে ধৈর্যটা ব্যাপার আছে, তো ওকে দিয়ে করিয়েছি যাতে আমার একটু হেল্প, আমি অন্যান্য কাজ করতে পেরেছি এই আর কি। তো এদিক দিয়ে মুগ ডাল, মসুরের ডাল ধুয়ে ভিজিয়ে রেখেছি, একটু কচু শাকিয়ে দিব। মুরগির গোশতের বুকের যে মাংসগুলি সেগুলিকে হলুদ, মরিচ, আদা, রসুন, লবণ দিয়ে, হলুদ দিইনি, তো এগুলি দিয়ে ভালো করে ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিব। এই যে এগুলি সেদ্ধ হয়ে গেছে, আমি পানি জড়িয়ে রেখে দিচ্ছি। এখন আমি যে কচু শাক রান্না করছি সেটার মেইন প্রিপারেশানে আসতেছি। সরিষার তেল দিয়ে রান্না করবো, এর জন্য তেল দিচ্ছি হাফ কাপের মতো, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ একটু বেশি করে। একটু নেড়ে চেড়ে এখন অন্যান্য উপকরণগুলো দিয়ে দিচ্ছি। এখানে আদা দিয়েছি 1 চামচ, 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি কাঁচামরিচ আর রসুন পেস্ট করে নিয়েছিলাম সেটা, জিরা পাউডার দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এটা, আবার এর ভিতরে আসলে ক্যামেরা অফ ছিল, দিয়েছিলাম মিক্স মশলা, মাংসের মশলা আর কি। আর লবণ যদিও প্রথমে দিয়েছি, আবারও একটু মশলা যেহেতু আমি কষাচ্ছি এটা মশলার আন্দাজে একটু লবণ দিয়েছি, হলুদ মরিচ দিয়ে দিয়েছি। তো আমি আজকে কচু শাক সব রান্না করব না, অর্ধেক পরিমাণে আজকে রান্না করব, বাকিগুলো আরেকদিন রান্না করব। এখন আজকে সেদ্ধ করে রেখে দিচ্ছি আর কি। এখানে দিয়েছি শুটকি আর হচ্ছে চিংড়ি মাছ। একটু ভালো করে ভেজে টেজে এখন ডালগুলি দিয়ে দিচ্ছি। তো আমি আসলে অনেক বছর পরেই কচুর শাকটা রান্না করছি। এর ভিতরে দেখতে পেরেছেন আপনারা, আমার এর ভিতরে কখনোই কচুর শাক রান্না করা হয়নি। তো একটু তেজপাতাও দিয়েছি, যদিও মিক্স মশলায় আমার গরম মশলা সবই ছিল, তারপরে ওগুলি আমার হাতে করা ছিল, তো তারপরে আস্ত তেজপাতাও দিয়ে দিয়েছি। একটু পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। ডালটা কষানো হোক। এর ভিতরে আমি একটু চিংড়ি মাছ ছোটো ছোটো করে কেটে নিয়েছি, মুনতাসির খুব পছন্দ করে, তো একটু চিংড়ি মাছের চটচটি করব। 2টা টমেটো কুটে নিচ্ছি আর কাঁচামরিচ কুটে নিচ্ছি। তো যেটা কালো পাতিল দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিরামিকের, একদম চাইনিজ সিরামিকের পাতিল, আমি সৌদি আরব থেকে এনেছি। তো ওইটাতে আজকে রান্না করব, অল্প একটু চিংড়ি মাছের চচ্চড়ি করব, তো এর জন্য ছোটো পাতিল নিয়েছি। আজকের ভিডিওটি অনেক লম্বা হয়েছে, আপনাদের হয়তো বিরক্ত লাগবে কারো কারো, তারপরেও আসলে পুরো মানে কোনোটাই কেটে ফেলে দিতে ইচ্ছে করেনি, পুরোটাই রাখার চেষ্টা করেছি আমি যা যা আজকে করেছিলাম আর কি। তো এর ভিতরে কচু শাকটা একদম ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, প্রায় 2 ঘন্টার মতো লেগেছে এভাবে কষিয়ে নিতে আর কি। তো এর ফাঁকে ফাঁকে অনেক কাজ করেছি অফ ক্যামেরায়। তো অর্ধেকের মতো এই যে আমি ডালে দিয়ে দিচ্ছি, বাকিগুলো একটা কন্টেনারে ডিপে রেখে দিব ঠান্ডা হলে আর কি।
তো কচু শাক যত বেশি একদম শুকিয়ে একদম ভর্তার মতো করে নেওয়া যায় তত বেশি মজা হয়। তো এগুলি এভাবে এখন হতে থাকুক। আর কচু শাকটা ঠান্ডা হওয়ার জন্য সাইডে নিয়ে গিয়েছি। একটু তেল দিয়ে দিচ্ছি প্রথমে কড়াইতে, আর পেঁয়াজ দিয়ে দিব এখন। একদম প্রথম দিকে আমি সিরামিক পাতিলে একটু আগুন কম দিয়ে রান্নাটা শুরু করি, পরে একটু বাড়ানো যায়। শুরুতে একদম আগুন বাড়িয়ে দিলে মানে নিচে দাগ লেগে যায় আর কি। টমেটো কাঁচামরিচ পরিমাণ মতো দিয়েছি। আমি চিংড়ি মাছ বেশি একটা ঝাল পছন্দ করি না, একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে এটা আর কি। এখন দিয়ে দিচ্ছি হলুদ, মরিচ, লবণ। পেঁয়াজ টমেটোটা সফট হয়ে গিয়েছে, এখন আমি চিংড়ি মাছগুলি দিয়ে দিব। তো চিংড়ি মাছ অল্প হয়ে একদম, তো অনেকগুলো করেছিলাম, যেহেতু ইয়েতে দিয়েছি, শাকে দিয়েছি। তো চিংড়ি মাছের যে মাথাটা ছিল সেগুলিকে আমি ফেস্ট করে নিয়েছি। তো এভাবে একটু চটচটি চিংড়ি মাছের করলে মজাই হয়, মাথাগুলিকে ফেস্ট করে দিলে। আমার আম্মা ছোটোবেলায় আমরা করতো, খুব ভালো লাগতো। আবার আমার হাজব্যান্ড চিংড়ি মাছ পছন্দ করে, আমার বিয়ের পরে আমার হাজব্যান্ডকে এইভাবে করে অনেক রকমের করে খাইয়েছেন। তো যাই হোক, এদিক দিয়ে আমার কচু শাকগুলি হয়ে এসছে, আরও বেশি শুকালে আরও বেশি মজা লাগবে। তারপরে আমার হাজব্যান্ডের খিদে লেগেছে, তো আমি চেক করেছি, আল্লাহর রহমতে গলা ধরছে না, তো ওই জন্য এক প্লেট নিয়ে নিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। তো আমরা দুজন ভাত খাবো আপাতত এগুলি দিয়ে, বাকিগুলি আরও শুকাবে, তারপরে আরও বেশি ভালো লাগবে। তো এদিক দিয়ে মুরগির গোশতটা ওই যে কুটে ধুয়ে রেখেছি, এখন নতুন যে ফ্রেশ মশলা এনেছি সেগুলি দিয়ে রান্না করছি, দেখি কেমন হয়। চিংড়ি মাছ আসলে বেশি একটা যে জোশ করতে হবে বা রান্না করতে হবে তা না। তো এখন যে পর্যায়ে আছে, আমি এক মুঠ পাট শাক বাবা দিয়েছিল একদম ফ্রেশ, মনে হচ্ছে একটু এক সাইডে দিলে ভালো লাগবে, তো মেহেদি পাতার মতো হয়ে যাবে একদম। তো সেগুলি দিব। আর এদিক দিয়ে মুরগি গোশতটা যেহেতু মশলা কষানো হয়ে গেছে, মুরগি গোশতটা দিয়ে একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে এটা হতে থাকুক। তো ওই দিক দিয়ে একটু শাকটা ধুয়ে টুয়ে ওইটাও একটু এক সাইডে দিয়ে দিব। এই যে শাকটা দিয়ে দিয়েছি, আর এর ভিতরে একটু ঢুকিয়ে দিচ্ছি মাছের এক সাইডে, ঢাকনা দিয়ে রেখে দিব একদম সুন্দর মতো 2-3 মিনিটের ভিতরে এটা সফট হয়ে যাবে।
মুরগির গোস্তটা কষানোর পরে একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে এভাবে রান্না করে নিচ্ছি। আর এদিক দিয়ে আমরা নামাজ পড়ে চলে এসেছি দুজনেই খেতে, কারণ খিদে লেগেছে প্রচণ্ড পরিমাণে। সকাল থেকে কাজ, এখন 3টা বেজে গেছে অলরেডি। কচু শাক আর অন্যান্যগুলো নিয়ে যুদ্ধ করতে করতে আসলে সমাজে কীভাবে চলে গেছে টেরও পাইনি। তো এই তো উনি তো শাক খাওয়া শুরু করে দিয়েছে। আমার আম্মা যখন রান্না করতো বড় একটা পাতিলে কচুর শাক রান্না করতো, আমরা চুলার কাছে গিয়ে এই কচুর শাকগুলি মানে রান্নার পরে খালি খালিই খেতাম, প্লেটে প্লেটে বেড়ে দিত আর খুব মজা করে খেতাম, খুব মজাও লাগতো, একদম সবুজ সবুজ হতো। তো আজকে নিজের হাতে তৈরি এই শাকটা আমার অনেক বেশি ভালো লাগছে। আমার হাজব্যান্ডও বললো মজা হয়েছে, তবে আরেকটু শুকালে আরও বেশি মজা হবে। তো এখন যেভাবে আছে আলহামদুলিল্লাহ গরম গরম খাচ্ছি আজকে শাক আর এই তো অল্প একটু চিংড়ি মাছের চচ্চড়ি দিয়ে। তো কেমন লেগেছে আপনাদের কাছে আমার আজকের ভিডিওটি কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন। অনেক বেশি লম্বা ভিডিও হয়েছে, আসলে সবাইকে সরি বলে নিচ্ছি লম্বা ভিডিও হওয়ার জন্য। কষ্ট করে দেখতেছেন লাস্ট পর্যন্ত কারা কারা আমাকে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।